খুশির দিনের কথা নই মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজ ইয়ারা অনুভব করি আরা তারা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায়িত্ব তারা তো তারে ন হই তারে হইলে কোন দেশ আনিতে পারেন না তারা তার দেশত এনে বন জঙ্গল তো ঢুকাইতে পারিব না পাইত না তারা সরকারের বড় বড় কর্তলের কথা হয় এই জঙ্গলের বুত জায়গায় মানুষের খনে খাই কষ্টমন্ত্রীর ইনো যায় না কথা নয় তাই কষ্ট করি আসছে নিজের রোজা রাখকে আজি অনরালেক

সম্বর্ধনা দেন দায়িত্ব আনা পারি ফিরে আসি আর তো এতক্ষণ মানুষ যত আসছি তারে যাক বুঝাইতে অনারা বুঝাইতে লাগবেন কারো কেউ আর আইয়ে বাদ কাবাই যক ইন তো আনা নাই আর তো নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আনা তো গরিব ফারির আর আরে দেশ যাইতে নদী বলি আর গরিব নাড়ি মানুষের বোঝা হয়ে গেছে আরা তোকে বোঝা হইতাম না সাইড আরার ফোয়াসা বড় হইতো সার দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ানার নফার তারা অন্ধ্রাদিকে অনুরোধ করছো ইয়ান তাই বুঝে তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা গো যজ্ঞই অনুরাও নিজের উঠ নিজের থেকে গিয়ে বলতে আরা মানুষ দুনিয়ার মানুষের সব আরা করছো আরা ক্ষমতা আরাতে আসতে আনা পাইছো ইয়ানে করতে পারে এই খবর কেন বি এখন দন যারা জানি আর আর শুধু সুযোগ দন যেন আর আর নিজের বাড়িতে ফিরে যেতে পারে ইয়ান বুঝছে তাই তাই কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান পারব তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার ঘরে যুদ্ধ আর হরে কি ঘরের বিয়াক নেওয়ার দায়িত্ব তার এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে উপস্থিত এখন এর মাধ্যমে ইয়ান বুঝতে পারতাম দেখুন যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই আর শুধু অন্যার ল বই ইফতার করব অনার কষ্ট দুঃখ যাতে তাই ইয়ান সমাধান করিয়ে দিতে পারে তার কাছে আর সক্রিয়া জানাই বেয়াকুণের পক্ষতন সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অনারা ইহা সুবিধা করে দিয়ে সব অনরাও কষ্ট করতে তারাও কষ্ট করার তারা যারা যারা অনর সাহায্য করছে এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনা বাহিনী আছে নৌ বাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিচ আছে বৰ্ডাৰ গাৰ্ড বহুত তাৰ বিয়া গুণলৈ মিলি আজিকালি চক্ৰীয়ে আদায় কৰিব লাগে আল্লাহ যেন তৌফিক দে আলাহাছে দুৱা কৰি আল্লাহে মনাজত কৰি আজি খাই বিয়া গুণে মিলি যেন চাম্যৰ এইটো ভাত্য়ান্ন চাম্যৰ ঈদত যেন আনৰা নিজত বা নিজ ডেগেৰে ঈদ গঢ়ি থাকো আলহামদুলিল্লাহ বহু বহুত সুক্রিয় ধন্যবাদ সবাই খুব খুশি হলাম মনালে আজকে দেখা করে আমিও চেষ্টা করছো থাকি লয় তাকি মনত করে দিবার লাগে যাতে সম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য ধন্যবাদ